জীবন বদলে দেওয়ার মতো শেখ সাদির চোদ্দটি বিখ্যাত উপদেশ। এক, তিনজনের নিকট কখনো গোপন কথা বলো না: স্ত্রীলোক, জ্ঞানহীন মূর্খ এবং শত্রু। দুই, অকৃতজ্ঞ মানুষের চেয়ে কৃতজ্ঞ কুকুর শ্রেয়। তিন, আমি আল্লাহকে সবচেয়ে বেশি ভয় পাই, তারপরেই ভয় পাই সেই মানুষকে যে আল্লাহকে মোটেই ভয় পায় না। চার, মানুষ এমনভাবে জীবনযাপন করে যেন কখনো মরতে হবে না, আবার এমনভাবে মরে যায় যেন কখনো বেঁচেই ছিল না। পাঁচ, হিংস্র বাঘের ওপর দয়া করা নিরীহ হরিণের উপর জুলুম করার নামান্তর। ছয়, যে সৎ নিন্দা তার কোনো অনিষ্ট করতে পারে না। সাত, প্রতাপশালী লোককে সবাই ভয় পায় কিন্তু শ্রদ্ধা করে না। আট, দেয়ালের সম্মুখে দাঁড়িয়ে কথা বলার সময় সতর্ক হয়ে কথা বলো, কারণ তুমি জানো না দেয়ালের পেছনে কে কান পেতে দাঁড়িয়ে আছে। নয়, মুখের কথা হচ্ছে থুথুর মতো, যা একবার মুখ থেকে ফেলে দিলে আর ভিতরে নেওয়া সম্ভব নয়। তাই কথা বলার সময় খুব চিন্তা করে বলা উচিত। দশ, মন্দ লোকের সঙ্গে যার ওঠা বসা সে কখনো কল্যাণের মুখ দেখবে না। এগারো, দুই শত্রুর মধ্যে এমনভাবে কথাবার্তা বলো তারা পরস্পরে মিলে গেলেও যেন তোমাকে লজ্জিত হতে না হয়। বারো, বাঘ না খেয়ে মরলেও কুকুরের মতো উচ্ছিষ্ট মুখে তুলে না। তেরো, কোনো কাজই প্রমাণ ছাড়া বিশ্বাস করো না। চৌদ্দ, অজ্ঞের পক্ষে নীরবতাই হচ্ছে সবচেয়ে উত্তম পন্থা। এটা যদি সবাই জানতো তাহলে কেউ অজ্ঞ হতো না।